ইসলামের মূল বক্তব্য সমস্ত ক্ষমতার উৎসকে সূরা আলে ইমরানের ছাব্বিশ নম্বরে পরিষ্কার বলা আছে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, হে নবী আপনি জানিয়ে দিন, আল্লাহুম্মা মালিকাল মুলক, আল্লাহ তুমি সমস্ত ক্ষমতার উৎস, তুতিল মুলকা মান তাশাউ, তুমি যাকে ইচ্ছে করো ক্ষমতা দান করো, ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ, তুমি যার থেকে ইচ্ছা ক্ষমতা ছিনিয়ে নাও, অত ইজ্জু মান তাশাউ, তুমি যাকে ইচ্ছা ইজ্জত দান করো, অত যিল্লু মান তাশাউ, যাকে ইচ্ছা অপমান করো, বিয়াদিকাল খায়রু, সমস্ত মঙ্গলের চাবিকাঠি তোমার হাতে। সমস্ত ক্ষমতার উৎস কার হাতে? গণতন্ত্রের ক্ষমতার উৎস কার কাছে? গণতন্ত্রের আইনের উৎস কারা? জনগণ। জনগণে ভোট দিয়ে সংসদে লোক পাঠাবে, সংসদ আইন তৈরি করবে, সেটা আল্লাহর আইন বাতিল করার ক্ষমতাও রাখে। যদি কেউ ওকালাতি করে বলেন যে না এটা ভুল বলেছেন, আমি বলি আমাদের দেশে আল্লাহর আইন চালু আছে। আল্লাহ বলেছেন চোরের হাত কাটো, কোরআনে পরিষ্কার বলা আছে, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা, চোর চাই পুরুষ হোক নারী হোক, চুরি করলে ওদের হাত কেটে ফেলো, আইনটা কার? এই আইন আছে। এই যারা সরকারের ওকালাতি করে, যারা যাদের গায়ে ঘা লেগে যায়, আমি যখন হক কথা বলি তখন একদল সরকারের পা চাটা গোলাম মৌলবী এবং জাহেল মূর্খ এবং নাস্তিক মোরতাদের দালাল, এই সমস্ত লোকেরা তখন তাদের মাথায় ঘা হয়ে যায়, তারা আমার বিরুদ্ধে সমালোচনা করে। আমি তাদের পরিষ্কার বলতে চাই, দালালি করো, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, মসজিদে বসে বলছি, বলো আজকে আল্লাহ তাআলা আইন দিয়েছেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর পুরুষ হোক নারী হোক হাত কেটে ফেলো। এই আইন দেশে কার্যকর আছে? আজকে এই আইন যদি বাস্তবায়ন করা হয় তার থাকতে পারবে এখানে?